আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিছু মাস্টার কপি জমজমের কালেকশন নিয়ে আসলাম। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা ফুল ভিডিওটি একটু কষ্ট করে দেখার চেষ্টা করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ারে কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। এগুলো পেয়ে যাবেন মাত্র ৫০০ টাকা করে আমাদের কাছে পাইকারি রেটে। আপনি যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে প্রোডাক্ট নিতে পারবেন, 1-2 পিস করে মিলিয়ে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। এটা বারবার রিকোয়েস্ট করার কারণ হচ্ছে আপনি যদি ভিডিওটা না দেখেন বুঝতে পারবেন না কীভাবে আমাদের থেকে প্রোডাক্ট নিতে হয় এবং কোয়ালিটি সম্পর্কে বুঝবেন না। দেখুন চমৎকার কিন্তু ডিজাইনগুলো থাকবে মাশাআল্লাহ। প্রতিটা ডিজাইনের 4টা করে কালার থাকবে। আপনি কিন্তু 1-2 পিস করে ভেঙে ভেঙে নিতে পারবেন। ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু তার থেকেও ড্রেসগুলো অনেক সুন্দর। এইগুলোর নিচে কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে, তবে আসলে এটা অরিজিনাল জমজম সুইস লোন না, ঠিক আছে? এটা হচ্ছে মাস্টার কপি জমজম। আপনারা কিন্তু এটা জানেন, আমরা অনেক দিন যাবত বিক্রি করতেছি। মাশাআল্লাহ খুবই চমৎকার ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, নিচে লং থাকবে 48, নিচে হাতার কাপড়টা এক্সট্রা আসবে। আপনি এগুলো নির্দ্বিধায় 400-500 টাকা লাভ করে কিন্তু মানে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এরকম কোয়ালিটি দেওয়া আছে। আর আমাদের কাছে প্রাইসটা মাত্র ৫০০ টাকা করে পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা আমি একটু কষ্ট করে দেখাই দিই আপনাদের। প্যান্টের কাপড়টা কিন্তু সবগুলোতে 2.5 গজ দেওয়া থাকবে। দেখুন অনেকে বলে প্যান্টের কাপড়ে হয় না, আমি এভাবে ধরলাম। দেখুন আপনারা সাইজটা পা পর্যন্ত চলে যায়, আমি বুকের কাছাকাছি ধরছি। পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে। আপনারা প্রোডাক্ট নেওয়ার সময় আমাদের প্রতিটা প্রোডাক্ট চেক করে নিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। যেমনটা দেখতেছেন তেমনটা না পেলে আপনি সাথে সাথে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন, ব্যাগ পাঠিয়ে দিতে পারবেন। দেখুন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন জামার সাথে ম্যাচ করেই। আপনার পাকা ৫ হাত একটা সুতি কাপড়ের মধ্যে ওড়না দেওয়া থাকবে। এটার মধ্যে 4টা কালার আছে, 4টা কালার আমি এক এক করে দেখাবো। দেখুন এটা হচ্ছে এটার সেম ডিজাইনের মধ্যে কালার। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদের পেজে ইনবক্স করবেন দ্রুত রেসপন্স পাওয়ার জন্য, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা পেজে দেওয়া বা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা ছবিগুলো বা এই জায়গা থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে আমাদের দিয়ে দিবেন আপনারা কোনটা কোনটা নিতে চান, ঠিক আছে? একটু কষ্ট করে আপনারা যোগাযোগ করবেন, যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। স্টকে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন থাকে না। এই কালার এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক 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 চলতেছে। এই ডিজাইন থেকেও একটা ড্রেস খুলে দেখাবো আপনাদের। এগুলোর প্রতিটারই কিন্তু আমাদের ছবি আছে, তোলা পিক তোলা আছে, আপনারা পিক দেখে অর্ডার করতে পারবেন বা ভিডিও কলে দেখেও অর্ডার করতে পারবেন। এবং প্রতিটা ডিজাইন থেকে তো আমি একটা করে দেখাই দিতেছি, আপনারা এই জায়গা থেকেও স্ক্রিনশট নিয়ে কোন কালারটা নিতে চান আমাদের ইনবক্সে জানিয়ে দিতে পারেন, ঠিক আছে? সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি এবং আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এবং যারা সরাসরি শোরুম থেকে এসে দেখে প্রোডাক্ট নিতে চান তারা শোরুমে চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা ২৫০০ থানা, মার্কেট হচ্ছে বান্টি বাজার, বান্টি বাজার যমুনা ব্যাংকের সাথেই Ajij fashion শোরুমটা। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা দেওয়া থাকবে নিচ থেকে। এগুলা সকলের হবে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা নির্দ্বিধায় থাকতে পারেন। যদি কাপড়ে না হয় আপনি আমাকে বলবেন, আমরা কিন্তু রিটার্ন নিয়ে নিব প্রোডাক্ট, ঠিক আছে। আর অবশ্যই আমরা কিন্তু এক্সচেঞ্জ করেও দিই, ঠিক আছে। আমাদের পেজে আপনারা দেখবেন অনেক কাপড়ই কমেন্ট করে, যারা রেগুলার প্রোডাক্ট নেয়, আমাদের কিন্তু এক্সচেঞ্জ সুবিধা আছে। আপনি যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন, তবে 1 থেকে 2 মাসের ভিতরে আপনার এক্সচেঞ্জ করতে হবে। এর বেশি হলে কিন্তু আমরা দেই না, মানে এর বেশি টাইম হয়ে গেলে এই প্রোডাক্ট তো আর মনে করেন বিক্রি করা যায় না। দেখুন কালারটা সেম ডিজাইনের মধ্যে আরেকটি বেগুনি কালার, খুবই চমৎকার। এটা হচ্ছে কালো কালার, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। এটা হচ্ছে আরেকটি কালার, খুবই চমৎকার, সেম ডিজাইনের মধ্যে 4টা করে কালার থাকবে। 4টা কালারের আপনি যে কোনো কালার, যে কোনো ডিজাইন, 10টা ডিজাইন থেকে 10 কালারের 10 পিস কিন্তু আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন খুবই চমৎকার। এটা হচ্ছে আরও একটি ডিজাইন, এটা হচ্ছে আরও একটি ডিজাইন, মাশাআল্লাহ অনেক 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 ভাইরাল এই ডিজাইনটাও। এটার মধ্যে 4টা কালার আছে, 4টা কালার মাশাআল্লাহ অনেক চমৎকার। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। নিচ থেকে হাতার কাপড় আসবে। মানে এই ভিডিওতে যা দেখাই দিচ্ছি সব একই কোয়ালিটির একই প্রাইজের, ৫০০ টাকা করে প্রতি পিস। এটা হচ্ছে হোলসেল রেট, আপনাকে মিনিমাম 6 পিস নিতে হবে। আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা পাক্কা 5 হাত পিওর সুতি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামার সাথে ম্যাচ করে কিন্তু খুব সুন্দরভাবে ওড়নাটা করা আছে, পাক্কা 5 হাত পেয়ে যাবেন সুতি কাপড়ের মধ্যে। এটার মধ্যেও 4টা কালার আছে, 4টা মাশাআল্লাহ, 4টা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। যেমনটা দেখতেছেন ভিডিওতে সেম টু সেম পাবেন। খুবই চমৎকার কিন্তু প্রতিটা ড্রেস। এবং প্রোডাক্ট নেওয়ার সময় আমাদের প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন, কারণ আমাদের প্রোডাক্টের প্রতি আমাদের কনফিডেন্স আছে, দামের তুলনায় প্রোডাক্টের মান খুবই খুবই ভালো, ঠিক আছে। তো অবশ্যই যারা বিজনেস করার জন্য নেবেন তারাই যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, শুধু পাইকারি বিক্রি করি। দেখুন খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটাও, ঠিক আছে, খুবই চমৎকার এই ডিজাইনটাও। যদি ভালো লাগে এই ডিজাইনটাও কিন্তু আপনি নিয়ে নিতে পারেন, ঠিক আছে। খুবই চমৎকার, 4টা কালার থাকে মাশাআল্লাহ, 4টা কালারই অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। নিচ থেকে হাতার কাপড় আসবে, ৫০০ টাকা করে প্রতি পিস পাইকারি মূল্য। হ্যাঁ, এটার ওড়নাটা আমি দেখাই দিই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে জামার সাথে ম্যাচ করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা 5 হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে। জামার সাথে ম্যাচ করেই করে দেওয়া থাকবে। এটার মধ্যে কিন্তু 4টা কালার আছে, আপনি যে কোনো কালার থেকে মিলিয়ে প্রোডাক্ট নিতে পারবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন এই জায়গা থেকে, বা খোলা পিক আছে, পিক দেখে অর্ডার করতে পারেন। এই জায়গা থেকে স্ক্রিনশট নিলে আপনাদের বুঝতে, আমাদের বোঝাতে কিন্তু সুবিধা হবে। দেখুন প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যারা নেবেন যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।